সম্মানিত উপস্থিতি, যুক্তিসঙ্গত হবে ইসরাফিলকে প্রথম সৃষ্টি করা হয়। ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিন করিব ইয়াউমা ইয়াসমাউনা সাইহাতা বিল হক। তারপর কি? সূরা কাফ। হামসেমরা যালিকা ইয়াউমুল খুরুজ। কোথা থেকে খুরুজ? বের হওয়া। কোথা থেকে বের হবে? কবর থেকে বের হবে। ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিন করিব, নিকটস্থ জায়গা থেকে একজনের ডাক দেবে, চিৎকার দেবে, সেটা হলো ইসরাফিলের 3 নম্বর ফু। সব রূহগুলো কোথায় যাবে? ইসরাফিলের সিংহার মধ্যে ঢুকবে। কোটি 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 রূহ, যত হাজার কোটি রূহ আছে সব ঢুকবে ইসরাফিলের সিংহার ভিতরে। প্রতিদিন মালাকুল মউত প্রতি ঘরে 5 বার করে ঢোকে। কয়বার ঢোকে? 5 বার করে ঢোকে আর চলে যায়, যারে খুশি নিয়ে যায়, যারে খুশি রেখে যায়। আমাদের এলাকায় গোপালপুরের হাট আছে, তখন তো আর এরকম রাস্তাঘাট ছিল না, গুদারা পার হইতেছে, খেয়া নদী পার। মা বোনেরা কথা বলেন না, নদী পার হতে হতো অনেক ভিড় হইতো, তখন সেখানে পকেট কাটতো, গাট কাটা গুদারা বলতে পারবেন, মাছ হাটে গেলেই পকেট ধরে রাখতে হতো, কোন ফাঁকতে চুরি করে নিয়ে যেত। আর এই গুদারা নাই, খেয়া নাই, উঠলে পয়সা শেষ। ভিড়ের মধ্যে চোরে বলতেছে, পকেটে যে পয়সা নিয়ে হাটে আসছিল সে বলতেছে, শুনছি এই গোপালপুরের হাটে এত পকেট কাটা গাইট কাটা, সারাদিন পকেট ছেড়ে দেয় ঘুরলাম, আমার পকেটে তো কেউ কিছু নিবারই পাইল না। চোরে বলতেছে তোমার পকেটে 5 বার হাত দিছি, 5 বার পয়সা পাইতেছি, 5 বার হাত দিছি, অসল পয়সা না বেটা বাজারে এসে চোরের বিরক্ত করছে। তা আমরা তো মনে করছি বাহ আমাদের কোনো খোঁজ খবর কেউ নিচ্ছে না, তাই না? দৈনিক 5 বার ঢুকছে, আর যে মশাটা আপনি টাচ করে থাপ্পড়টা মারছেন, ও রুটাও জিবরে আজরাইল নিয়ে মালাকুল মউত নিয়ে যাচ্ছে। বোঝার প্রতিটা মুহূর্ত তটস্থ থাকবেন, ভয়ে থাকবেন, আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত থাকবেন সব সময়। আল্লাহর দৃষ্টির বাইরে আপনি কখনো যেতে পারবেন না। এখানে ভাইও মালাকুল মউত মরে যাবে, মৃত্যুর কাহিনী এখন শেষ, শুরু হবে কোনটা? আরেকটা ফুৎকার আছে 3 নাম্বার, এখন আবার পুনর্জীবিতের কাহিনী। এই কাহিনীটুকু কয়েক মিনিটের মধ্যে বলে আমি ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে আজকে বিদায় নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটা ফুৎকার দিবে, ফুৎকার দিতে গেলে ফু দিবে কে? ফু দিবে কে? ইসরাফিল। তাহলে প্রথম আল্লাহ জীবিত করবেন কাকে?
হ্যাঁ, যুক্তি আছে। আল্লাহ সর্বপ্রথম জীবিত করবেন কাকে? মুখস্থ রাখেন সব কোরআন হাদিসের কথা, যেটা এলেমের কথা। ফাউল কথা বলে চিৎকার পারলে কোনো এলেম হবে না। যার যার দলীয় বক্তব্য ওয়াজ করাবেন, ফাউল কথা একটা বলে দিবে, জিন্দাবাদ বলবেন, আবার আরেক দল বিরক্ত হয়ে আপনাকে ট্রল করবে। এই তো চলছে। এই জন্যই আমি বেছে নিয়েছি এই সকল বিষয়গুলো এখনকার জন্য। মানুষকে এই মুহূর্তে কোরআন হাদিসের কিছু কথা, ভালো কথা, নীতির কথা, যে যে পার্টি করেন, যে যে দল করেন, নীতির মধ্যে থাকে, আখেরাতের ভয়ের মধ্যে থাকেন একটু। ওগুলো তো হবেই, মানুষের তবিয়ত, নেচার, খুশি হবেন, বিরক্ত হবেন, কিন্তু এইটা এখন জরুরি। সম্মানিত উপস্থিতি, যুক্তিসঙ্গত হবে। ইসরাফিলকে প্রথম সৃষ্টি করা হয়। ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিন করিব ইয়াউমা ইয়াসমাউনা সাইহাতা বিল হক। তারপর কি? সূরা কাফ। আমি সাহেবরা, যালিকা ইয়াউমুল খুরুজ। কোথা থেকে খুরুজ? বের হওয়া। কোথা থেকে বের হবে? কবর থেকে বের হবে। ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিন করিব, নিকটস্থ জায়গা থেকে একজনের ডাক দেবে, চিৎকার দেবে, সেটা হলো ইসরাফিলের 3 নম্বর ফু। সব রূহগুলো কোথায় যাবে? ইসরাফিলের সিংহার মধ্যে ঢুকবে। কোটি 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 রূহ, যত হাজার কোটি রূহ আছে সব ঢুকবে ইসরাফিলের সিংহার ভিতরে। ইসরাফিল ওই সময় একটা ফু দিবেন, ফু দেওয়ার সাথে সাথে রূহগুলো ছড়ে যাবে। যে কবরে ঢুকেছিল, যে আগুনে পুড়ে মারা গেছে, যে পানির নিচে পচে গেছে, যে যেখানে আছে সব রূহগুলো তার দেহে যে সংযুক্ত হবে। পারবে? রূহ তার দেহ চিনে নিতে পারবে? পচে গেছে কত হাজার হাজার বছর আগে। ফু দেওয়ার সূরা কাফ জুমায় তেলাওয়াত করা কি সুন্নত? ঈদে সুন্নত। ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকামিন কারীম ইয়াউমা ইয়াসমাউনা সাইহাতা বিল হাকি, সাইহা ফু, রূহগুলা সব কে কোন যুগে মরে গেছে, দেহ পচে গেছে, সেই দেহগুলা খুঁজে খুঁজে সেখানে যাবে। যালিকা ইয়াউমুল খুরুজ, আবার আকৃতি ধারণ করে তারা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, নিজ নিজ আকৃতি ধারণ করে কিয়ামতের মাঠে সব উপস্থিত হবে। এটা নাম হলো কিয়াম। কিয়ামের সাথে সাথে কি হবে? হাসর। হাসর মানে কি? জমা হওয়া। তারপরে কি হবে? হিসাব আগে না আমল নামা ছড়ানো হবে আগে? কোনটা আগে?
হিসাব আগে না আমলনামা আগে? আমলনামা আগে, হিসাব পরে। এক অদ্ভুত ব্যাপার। জজ সাহেবদের দেরি হয় কেন রিপোর্ট দিতে? সাক্ষী লাগে, বাদী লাগে, পুলিশের রিপোর্ট লাগে, বহুত কিছুর পরে তারপরে বুঝে নিয়ে রায় দিতে হয়। কিন্তু আল্লাহ জানা আছে না সবকিছু? আল্লাহ ওগুলা করবেন, সব ডায়ালগ হবে, কিন্তু আল্লাহ সব জানেন। কোনো কিছু ছাড়াই আল্লাহ জান্নাতও দিতে পারেন, জাহান্নামও দিতে পারেন, কিন্তু এগুলা সব করবেন আল্লাহ। আগে আমল নামা, আগে আমল নামা দিয়ে দেবেন। খুব খুশি যার ডান হাতে পড়বে, খুব খুশি। ওয়াইন কালাবু ইলা আহলি মাসরুরা, বাম হাতে যার পড়বে সে তো শেষ। ডান হাতে আমল নামা পড়েছে, খুব খুশি। এখন হবে হিসাব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বলেছেন, ফাসাউফা ইউহাসাবু মান নুকিশা ফিল হিসাবি ইয়াউমাল কিয়ামাতি ফাকাদ হালাকা, যার হিসাব খুঁটিয়ে খুঁটিয়ে নেওয়া হবে সে ধ্বংস হয়ে যাবে। মা আয়েশা বললেন, কেমন কথা হলো, আল্লাহ তো নিজে বলেছেন ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা, সোজা হিসাব হবে, আবার আপনি এটা কেমন কথা বলবেন খোটায় খোটায় হিসাব? আল্লাহ নবী বলেন, আয়েশা তুমি তাফসীর বোঝো নাই, হিসাবই হবে না, মুমিনের কোনো হিসাব নাই। হিসাবের অর্থ হলো এখানে আরদ, ইন্নামা যালিকাল আরদ, শুধু আমলনামা দেখায় দিবেন। হিসাব হলে আল্লাহ নবী বললেন আমিও বাঁচব না। আল্লাহ নবী কি বলেছেন? লাউলা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিওয়াসি রাহমাতিহি, আল্লাহ যদি তার রহমতের চাদর দিয়ে আমাকে ঢেকে না নেন, আমি আখেরি নবী, শ্রেষ্ঠ নবী হওয়ার পরে আমিও বাঁচতে পারবো না, আল্লাহ যদি নিজ দয়ায় করুণা করে আমাকে জান্নাতে না দেন। গুনার বোঝা নিয়ে আমলনামা হাতে নিয়ে বান্দাকে আমলনামা শুধু আল্লাহ দেখাবেন, এটা নামই হিসাব, মুমিনের হিসাব। বিশাল বিশাল পাপের বস্তা, 99 দপ্তর পাপ, শুধু পাপ আর পাপ, গুনাহ আর গুনাহ। অথচ আমলনামা কোন হাতে? ডান হাতে। ছাড়পত্র পেয়ে গেছেন জান্নাতে যাওয়ার, আর ভিতরে যে আল্লাহ দেখাইতেছে গুনাহ, এটা করস নাই, এটা করস নাই, পাপগুলা কার? 99 দপ্তর পাপ, মাদ্দাল বাসার, যতক্ষণ পর্যন্ত, যত দূর পর্যন্ত দৃষ্টি যায় অত বড় বড়। কাজে কি ঠিক আছে, গুনাহ তুমি করেছো? ইয়া রাব্বুল আলামিন করেছি। বান্দা এখন ভয় পেয়ে যাবে, হায় হায় রে, আমল নামাটা ডান হাতে পেয়েছিলাম, জান্নাতে যাব, আল্লাহ ভিতরে এনে এখন আবার আমার কি দেখাইতেছে, আমার তো এখন আবার জাহান্নামে যেতে হবে। আল্লাহ জিজ্ঞাসা করছেন, বান্দা জান্নাতে যাওয়ার মতো যোগ্যতা তোমার আছে? যে নাই। হাল কাতাবা খাল জালামাকা কাতাবাতি, আমার যে ফেরেশতারা লিপিবদ্ধ করত তারা কি তোমার উপর কোনো জুলুম করেছে, মিথ্যা কথা লিখেছে? আমল নামায় 99 দপ্তর তোমার সামনে খোলা আছে, দেখো তো কোথাও জুলুম করে এই পুলিশরা মিথ্যা চার্জ দেয়, গোয়েন্দারা মিথ্যা কথা বলে মানুষকে অ্যারেস্ট করে, মসজিদের ইমাম সাহেব অমুকে বিরোধী দলের পার্টির লোক হইলেই হইল, খালি গোয়েন্দার ভয় আর গোয়েন্দার ভয়। সারা দুনিয়ার সাথে পারে না, পারে না ভারতের সাথে, পারে না আমেরিকার সাথে, পারে না রাশিয়ার সাথে, পারে না চীনের সাথে, পৃথিবীর কোনো গোয়েন্দার সাথে মারাইতে পারে না। খালি ঢোকো তুমি মসজিদে ঢুকো, মশার পিছনে, মাসির পিছনে, ইমামের পিছনে, মসজিদের পিছনে, এরে ধরো তারে ধরো, আর থানা পুলিশ ওসিরা মিথ্যা রিপোর্ট দিয়ে দিয়ে মানুষকে নাজেহাল করে। আর মাতবর প্রধান একজোট আছে, এক গ্রুপ আছে, এমন পচা এমন খাসটা যে খালি মানুষের পিছনে এই লাইগা থাকে। এই শয়তানগুলো আখেরাতে উপায় কি? আমি এই জন্য বলি, পুলিশ গোয়েন্দা, তোমারও দুই কান্দে ফেরেশতা লিখতেছে, তুমি কি করো? আল্লাহ দেখতেছেন তুমি কি করো, তুমি কয় নম্বরের গোয়েন্দা? আল্লাহর দুই গোয়েন্দা তোমার কাঁধে রয়েছে, উপর থেকে আল্লাহ সব দেখছে। ওই গোয়েন্দা তুমি সাবধান হয়ে যাও, ভুল কাজ করো না, মরতে হবে, আল্লাহর সামনে তোমার হিসাবে যেতে হবে। আমল নামা দেখে হাল কাতাবা হাল সালামা কাতাবাতি, বলে যে এক বিন্দু ভুল করে নাই, জুলুম করে নাই, যা তাই। বান্দা বাঁচার পথ আছে, ওইখানে জাহান্নাম জ্বলতেছে, ফাঁসির কাষ্ঠ রেডি আছে, ওইখানে ম্যানিলা রোপ দিয়ে ফাঁসি দেওয়া হয় যেন পৃথিবীতে, ওইখানে জাহান্নাম ধাও ধাও করে জ্বলছে, তামুর তাপুর হচ্ছে ওখানে, ওইটাই ফাঁসি কাষ্ঠ জ্বলতেছে। আর এখানে আল্লাহ আমল নামা ডাইন হাতে দিয়া আবার আমল নামা দেখাইতে যায়, বান্দা ভয় পেয়ে যাচ্ছে, হায় হায় হায়, আর তো কোনো বাঁচার উপায় নেই। আল্লাহ তখন বললেন, বান্দা তোর আমল এটা হলো একটু উসিলা মাত্র, আমি তোকে দয়া করে মাফ করে দিয়ে ডান হাতে আমল নামা দিয়েছি। কোন তালে আসল বান্দা, আমি রহমান, আমি রাহিম। তারপরে বান্দা তখন সাহস পেয়ে যাবে, আবার সাহস ফিরে আসবে। তখন বান্দা নিজে বলে, আল্লাহ এই যে আমল নামা, অমুক দিন যে একটা পাপ করছে সেটা তো দেখতাছি না, অমুক দিন যে একজনের এটা করছে সেটা তো দেখতাছি না। এখন বান্দা বেশি সাহস পেয়ে যায়, নিজের গুনার কথা নিজে জিজ্ঞাসা করে। বান্দা সাহস আমার তোর বাইরে গেল। শোন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যে ব্যক্তি গুনাহ করার পরে তওবা করে, আবার ঈমান আনে, আবার নেক আমল করে, আয়াতের মধ্যে হয়তো আমার একটু ভুল হয়ে থাকতে পারে, আবার যদি নেক আমল করে, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাদের গুনাহগুলো শুধু মিশিয়ে দেন না, ওই গুনার জায়গায় তওবা করার কারণে সন্তুষ্ট হয়ে সেই গুনার জায়গার মধ্যে আমার আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন। তোর গুনার জায়গাটা তওবা করেছিলি জন্য নেকি দিয়ে পুরা করে দিছি, এই জন্য তুই দেখতে পাচ্ছিস। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা তওবা করি, বাদের তওবা, বাদের বিল আমাল।